ন বুঝান তোর হনা বানাইয়ে
ইঞ্জিনিয়ার তরফে।
আর বার হ।
আর হনিকে নাই রোহিঙ্গা ইঞ্জিনিয়ার তরফে বানাই দি।
ও দুনিয়ার মানুষের কি হয়তো তুই?
আর দুনিয়ার মানুষের হতে ফাইদে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা বেকুম কেন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি দে ওনারা বেকুম ভালো আছো। এখন জিনিস বানাই ইবাই কি কি করি পারে দে প্রত্যেকখান ওনারা দেখাইম, আর ওনারারে বহুত দিন পর্যন্ত ওয়াদা দিলাম, আর কিন্তু আতো ফাইনালি আজ ইয়া কমপ্লিট হয়ে গিয়ে ওনারা ইবাই কি কি করে দে প্রত্যেকখান চাই পারিবা। আই দিয়ে গললে রবট রবট ইয়া গয়ে মাতিও পারে হাসো ইয়া গয়ে কি কি করি পারে দে প্রত্যেকখান ওনারা দেখাই। রবট ইবাইয়ে কি কি করি পারে দে ওনারা হই আর লারি পারে, মাছের দিকে মাতিও পারে আর চলিও তো প্রত্যেকখান করি পারে। কিন্তু ওনারা হইতে চাই ইয়ান, কিন্তু ইয়াগো বানাইতে আতো বেশা বেশি হস্ত কল আর ফিল করছি। তো ইয়াগো ইয়াগো বানাই দে প্রায় তিন মাস পর্যন্ত ওর, কিন্তু তিন মাস বাদে আজ ইয়া ওনারা হাসে বানাই কমপ্লিট। আতো ইবা বানাইতে কি কি লাগে, কি কি হস্ত হয়ে আর হওয়া টিয়া লাগে ইয়াগো মাঝে, আর ইয়াগো বানাবে সত্যি হন্তারা আর সাপোর্ট করছে প্রত্যেকখান জিনিস ওনারারে আজ এই ভিডিও মাঝে শেয়ার করছুম। ই ব্যাকুন হইবার আগে ইবাই কি কি করি পারে দে ইয়ান আর চাই। ইয়া করে দে ব্যাটারিও লাগা করে ব্যাটারিও লাগাই আর ওনারারে রবট এবাই কি করে দে অহন দেখিবেন। এবারে অহন আড়াইরে দেখাইম ওনারা শোন। ও কত সুন্দর লাগে সো। অহন এবাই আল্লাহর ওনারা দেখাই। অহন ওনারারে আল্লাহর আয়রে ট্যাং লাগার আয়রে বাদে চলায়রে দেখাই অহন মাতাই মিবা।
তুই কেন আছস?
ভালো আছি, তুই কেন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাত খাই নে?
না খাই।
তুই কি করস? তুই কি হাজ করস?
এনে বই থাকি আর কি, টিয়ে দেখি দিরিয়া।
তুই রেখে দে। ও তোর অবস্থা রে বেটা বেশি সুন্দর দা হাজার। তোর হনা বানাইয়ে
তো
ন বুঝাম, তোর হনা বানাইয়ে
ইঞ্জিনিয়ার তো
আর বার হ।
আর খানিকটা নাই রোহিঙ্গা ইঞ্জিনিয়ার তো বানাই দি।
ও দুনিয়ার মানুষের কি হইতেছস তুই?
আই দুনিয়ার মানুষের হতে ফাইদে তো পাহাড়ে বানাই দিয়ে নলা তো ওনারা বেগুনে সাপোর্ট করো হিন্দে তো পাহাড়ে মুমিককে।
আর তোরা বানাই বললে সাপোর্ট করছে তার আর কি হইতেছস?
আই বানা তো হয়ে সাপোর্ট করে দিতে তারা খাস গুলি হতে চাইবে তো হয়ে তোরা বেগুনে সাপোর্ট করন চলো হলে তো এনে আরো মমিককে বানাই পারবেন তো তো হলো ওনারা দোয়া করন।
তুই এড়ে তোরা সাইতে আসছে দুগুম মানুষ সাইতে আসছে, তার আর কি হইতেছস?
সাইদা সেদি তারা বেগুনের শুক্রিয়া তো তো আর বানাই দিয়ে নলা তো তো বেগুনের শুক্রিয়া জানো তো সাপোর্ট করো বেগুনে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো হাজগির ওনারা প্রত্যেকখান দেখাই, কিন্তু কেলা বলে কি শ্বাস সমস্যা, শ্বাস দিন পারি। নেক্সট ভিডিওর মাঝে অবশ্য প্রত্যেকখান ওনারা দেখিবা, আর প্রত্যেকখান প্রত্যেকখান সুন্দর করে ওনারারে আর গো নেক্সট ভিডিওর মাঝে দেখাইম। আর ওনারা প্রত্যেকজনে দোয়া করিবা। আ হতে চাই দেখি বলে হলো ওনারারে, কিন্তু কি গো বানাই দে ইয়াগো ফলেশ্বর মাঝে আতো বানাইতে ইয়াগো আই বানাই বললে ডিসিশন লই দে এক বছর, কিন্তু ইয়াগো ক্রিয়েট করতে আতো সময় লাগে দে তিন মাস চার মাস পর্যন্ত সময় লাগে, প্রায় চার মাস পর্যন্ত সময় লাগে।
তুই বানাইতে হদিন লাগিয়া
অন চার মাসের ভিতর ইনশাল্লাহ কমপ্লিট ওনারা তৈয়ার করি ওরে দেখার আজিয়া। তো বহুত ভাই এনে কলে উইটিনত আসছিল এই জিনিসগুলো চাই বললা বলি ওরে।
তো তো তুই বানাইতে কি কি মুশকিল হতে ফেস করা হচ্ছে?
ইয়াগো বানাইবে সত্যি আতু কি কি মসিয়ত কল ফেস করা পর্যন্ত হইলে আর যত মাঝে গরম মাঝে ডর গরম মাঝে ডর যে তোর গরম জিম্মাদারি না আতু আর উড়ে গিয়ে তো কিন্তু আর গরমের কে চা হচ্ছে আর ফোন তো যা হচ্ছে ইয়ান আল্লাহ বলি আই ফুরুসাব সময় এক মাঝে দিন পারি, কিন্তু ইয়ান আল্লাহ বলি সময় হয়। কিন্তু ইয়াগো বানাবে সাথে আতু কি কি জিনিস সকল লাগে আর হদুন টিয়া হচ্ছে ওনারা প্রত্যেকখান হই দির। তো ইয়াগো বানাইতে আতু প্রায় আট হাজার করে টিয়া হচ্ছে গিয়ে। তো আই বেশা বেশি শুক্রিয়া জানাই এই জিনিসগুলো বানাইতে আরে জেবাই এনগুনে মদত করছে। তো হাজগিরি ওরে এতারারও শুক্রিয়া জানাই বলা বলি ওরে এনুনে মাঝে ওয়াটার জানাই, কিন্তু তারারে আই বেশা বেশি শুক্রিয়া জানাই তোর তো আজকের ওনারা যদি আর সাপোর্ট না করতাম এই জিনিসগুলো আর বানানো হইতাম, আর আজ জানান আসি নাই ফুরাইনো হইতাম। কিন্তু ওনারা একখান আশা দিতে তো ইয়াগো বানাইয়ে আতো কিছু ড্রোন বানাই বললে আজও আছে। তো কিন্তু ওনারা অবশ্যই আর সাপোর্ট করিবা, আর ওনারা সাপোর্ট হার একখান টাইমের মাঝে আতো বেশা বেশি জরুরি। ইনশাআল্লাহ হনত মাঝ ভাই এন ওনারা ওনারা আশা নোয়ারাইবা, কিন্তু হামেশা ওনারা জানান ওনারার এবিলিটি আছে ইয়ান অবশ্যই ওনারা ট্রাই করিবা আর কমর মন তো দেখাই বললা বলি। আই আবার শুক্রিয়া জানাই খাস করি ওরে আর গুল গান আর আশা গান ফুরে ফেলছি যদি ইয়ান আল্লাহ বলি ওরে ওনারা সাপোর্টের জরিয়া। কিন্তু ওনারা যদি সাপোর্ট নকরতিয়া আজ আর আশা গান ফুরে নাইতাম আর আজ গান ওনারা দেখাই না পাইতাম। আর ভিডিও যদি ওনারা তো যদি সাইরে যদি ভালো লাগে মেহরবানি করি ওরে প্রত্যেকজন হাসে শেয়ার মারি দিবা। আর বাই নকল ইনশাআল্লাহ আর ফোনে তাকিবা হার একখান নাই মাঝে এন্ড এন্ড জিনিস ওনারারে বানায়রে দেখাইও, আর ইয়াত বার সুন্দর সুন্দর জিনিস সকল ওনারারে বানায়রে দেখাইও। হার একখান টাইম মাঝে আর ফোনে তাকিয়ে বলি আশা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।